সব থেকে মূল্যবান জিনিসের নাম সময় সব মূল্যবান জিনিসের নাম কি এবার বলেন এই পৃথিবীর মানুষ সব থেকে অপচয় করে কোন জিনিসে সময় সময়ের অপচয় আমরা যা করি আমি সেদিন পুলিশ লাইনে আমার একটা বক্তব্য ছিল কয়েক হাজার পুলিশ ছিল সেখানে জুমার দিন আমি বলছিলাম জুমার আগে তাদের সামনে আজ আপনাদেরকে বলি বাড়িতে আজকে রাত্রে ক্যালকুলেটার কম্পিউটার ক্যালকুলেটার না থাকে যদি কাগজ কলম হাতে নেন জীবনের পনেরো বছর বাদ দেন এখন আপনার বয়স এখন যা এই বয়সে প্রতিদিন ওই যৌবন প্রাপ্তির পর থেকে নিয়ে এই পর্যন্ত প্রতিদিন টেলিভিশনের সামনে নাটক দেখার জন্য সিনেমা দেখার জন্য ন্যাশনাল জিওগ্রাফি দেখার জন্য ডিসকভারি দেখার জন্য স্পোর্টস দেখার জন্য প্রতিদিন কয়েক ঘন্টা টিভির সামনে আপনি বসেন এরপরে আপনি এগুলিকে সপ্তাহে কয় ঘন্টা হয় মাসে কয় ঘন্টা হয় বছরে কয় ঘন্টা হয় বয়স এখন আপনার পঞ্চাশ বছর পনেরো বছর বাদ দেন পঁয়ত্রিশ বছর হিসাব করেন কয় বছর আপনি টেলিভিশনের সামনে বসা ছিলেন আমার কথা কি মাথায় ঢুকছে কয় বছর টেলিভিশন আর সিনেমা হলে বসা ছিলেন চায়ের দোকানে গল্প করতে গিয়ে আড্ডা মারতে গিয়ে কতটা সময় নষ্ট করেছেন রবীন্দ্রনাথ যতীন্দ্রনাথ যোগীনাথ তারপরে আর কি এই যে শরৎচন্দ্র এই সমস্ত এই নাম মনে আসলো কবি সাহিত্যিক ঔপন্যাসিক নাট্যকার তাদের বইপত্র গল্পের বই ভূতের গল্প এই সমস্ত গল্পের বই পড়িয়া জীবনে কতটা সময় নষ্ট করেছেন সবগুলি এক জায়গায় করেন এরপরে আপনার চোখ সানা বড় হয়ে যাবে দেখতে পাবেন আপনার জীবনে উল্লেখযোগ্য পঁয়ত্রিশ বছরের কম করে হলেও বিশ বা পঁচিশ বছর অপচয় হয়ে গেছে নষ্ট হয়ে গেছে জীবনের সব থেকে মূল্যবান সময়গুলি নষ্ট করে ফেলেছি আমরা আল্লাহ পাক বলেছেন পরীক্ষা নেওয়ার জন্যই এই পৃথিবীতে দিয়েছিলাম এখন ওর পরীক্ষা ছাত্রের পরীক্ষার সময় তিন ঘন্টা রেজাল্ট আউট হবে এখন আর আপনার আমার পরীক্ষা মৃত্যু জন্ম থেকে শুরু মৃত্যু পর্যন্ত কিন্তু রেজাল্ট এখানে আউট হবে না রেজাল্ট আউট হবে কোথায় কেয়ামতের দিন কোথায় হবে হতেই হবে কেয়ামতের দিন সেদিন এই পৃথিবীতে তারা ভালো কাজ করবে ভালো কাজের জন্য আল্লাহ পুরস্কার দিবে আর মন্দ কাজ যারা করবে তাদের জন্য তিরস্কার তারা পাবেই এই জন্য বিচার কেয়ামত হওয়া বিচার হওয়া এটা বিবেকের দাবি এটা জ্ঞানের দাবি যারা বুদ্ধিজীবী দাবি করে কপাল পড়া এরা এটা বোঝে না এদের মাথার মধ্যে এটা ঢোকে না ঠিক কিনা বলে প্রিয় ভাই সব কেয়ামত হবে এবং কেয়ামতে আল্লাহর দরবারে আমাদের সকলকে উঠতে হবে এতে কোনো সন্দেহের অবকাশ এবার দেখেন আল্লাহ পাক এবার যুক্তি দিয়ে বোঝাচ্ছেন সোভা আল্লাহ বলে তোমরা যারা বলো যে মরে যাব পষে যাব মাটির সাথে মিশে যাব আমার জিন্দা হব কেমনে আল্লাহ বলে কেমনে জিন্দা হব বুঝাই সোভান আল্লাহ বলে আল্লাহ রাবুল আলামিন বলেন আল্লাহ্ সাহা আল্লা বলেন দেখো সমুদ্রের লবণর্থ পানিগুড়ি বাষ্পীয় আকারে মেঘ পরিণত করে দেই আর বাতাসকে হুকুম করি মেঘটাকে টেনে নিয়ে যাও অমুক জায়গায় আল্লাহ যেখানে বৃষ্টি দিতে চান বাতাস মেঘকে ছেড়ে নিয়ে সেখানে নিয়ে আসে বৃষ্টির পানিগুলি পড়ল আল্লাহ পাক বলেন আকাশের সেই বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে আমি জিন্দা করে দিলাম এই মৃত্যু জমিনকে আমি জিন্দা করলাম সেখানে তুমি বীজ বপন করলে সেই বীজগুলি বীজের মাথা ফাটাইয়া সারাগুলি কে করে দিল মাটির আস্তরণ মাটির আস্তরণের মধ্যে কদুর বিচি লাউর বিচি আপনারা কদু লাউ বুঝলি কন্যা কদু অথবা যে কোনো শাক সবজি মাটিতে দেওয়া হলো মাটিটা ফেটে চারা যে পাতা দুটা বেরিয়ে আসলো এই পাতা কি শক্ত না নরম তাহলে মাটিটা ফাঁকাইয়া পাতা দুটা বাইর করে দিল কে সোহানাল্লা বলে মরা জমিন থেকে মরা জমিনে বৃষ্টির পানি দিয়ে জমিনটাকে জিন্দা করে তার ভিতর থেকে আমি এভাবে করে জিন্দা করি উদ্ভিদগুলিকে জিন্দা করে দেই ঠিক একই ভাবে এইভাবে করে কে তোমাদেরকে উঠানো হবে সুহান লাল শাক দেখছেন লাল শাক খান না আপনারা বিচি গুলো ছোট ছোট বিচিগুলি ছড়াই দেন দেখবেন কয়েকদিনের মধ্যে মাটির থেকে সব উদ্গত হয়ে যাবে আল্লাহ পাক এই পৃথিবীতে আমাদের সৃষ্টি করেছিলেন কবরের মধ্যে আমরা চলে যাব সে কবর কি হাসর কি ইত্যাদি বলবো ইনশাল্লাহ ধীরে ধীরে তো মাটির ভিতর থেকে এই গাছগুলি চারাগুলি যেভাবে উদ্গত হয় আল্লাহ পাক বলছেন এইভাবে করে আমি তোমাদেরকে জিন্দা করব আবার উঠাবো এতে কোনো সন্দেহ নাই সুবাহ আল্লাহ রব্বুল আলমিন দৃষ্টান্ত দিয়ে বুঝাচ্ছেন

আমি তার থেকে আকার আকৃতি দিয়ে সুগঠিত করে মানুষের আকার দান দান করেছি আর মায়ের পেটের ভিতরে আমি নারী আর পুরুষ বানাইছি কন্যা সন্তান এবং পুত্র সন্তান বানাইছি এখন আমরাও পারি এই যে কলোনিং সিস্টেম একটা শুরু হয়েছে শুনছেন আপনারা কথা না কইলে বুঝি কি ক্লোনিং পদ্ধতি এটি ক্লোনিং পদ্ধতি বিজ্ঞানীরা যারাই কাজটা করতেছে তারা বিশ্ব সভ্যতাকে বিনষ্ট করার একটি মারাত্মক কাজে তারা হাত দিয়েছে ক্লোনিং পদ্ধতিতে যে যা কিছু তৈরি হয় এর আগে ভেড়ার বাচ্চা হয়েছে ছাগলের বাচ্চা বানাইছে সেগুলি তার মায়ের মতোই হয়েছে অথবা পিতার মতো হয়েছে পিতার ডিএনএ নিয়ে একটা পুরুষ জাতীয় জন্তুর ডিএনএ অথবা স্ত্রী জাতীয় একটি জন্তুর ডিএনএ নিয়ে তারপরে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সন্তান এই বাচ্চা উৎপাদনের ব্যবস্থা তারা শুরু করেছে পশু দিয়ে এরপরে মানুষ এভাবে করা যায় কিনা সেই চিন্তা তারা করেছে ইতিমধ্যে নাকি দুটো বাচ্চা হয়েছে এটা সত্য না মিথ্যা এখনো যাচাই করা যায় নাই কিন্তু পশুর থেকে যেগুলো হয়েছে সবগুলি রোগ নিয়ে আসছে পৃথিবীতে গেল দুই নম্বরে ডিএনএর মাধ্যমে যে মানব শিশু পয়দা হয় তার সবগুলি তার মায়ের অনুকরণে হয় একেবারে অবিকল মায়ের চেহারা নিয়ে আসতেছে অবিকল পিতার চেহারা নিয়ে আসতেছে চিন্তা করুন এই মেয়ে যখন বয়স প্রাপ্ত হবে তখন তার পিতা কি করে বুঝবে তার বউ কোনটা আর মেয়ে কোনটা কথা শুনতেছেন পিতার অবিকল চেহারা নিয়ে একটা সন্তান আসলো এখন সন্তান বড় হয়েছে তার মা কি করে বুঝবে যে আমার স্বামী আসছে না আমার ছেলে আসছে মানুষের এই হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন এই পৃথিবীতে একটা মানুষের চেহারার সাথে আর একটা মানুষের মিল গলার আওয়াজেরও মিল আওয়াজের যতই নকল করার চেষ্টা করুক একজন আর একজনের ধরা পড়েই ঠিক কিনা ধরা পড়বেই গলার আওয়াজের যদি মিল থাকতো কি হইতো এই যে মাহফিল আসছেন আপনার ওয়াজ শুনতে বউ আছে বাড়ি আপনার অবিকল আপনার আওয়াজের মতো একজন গলার আওয়াজ ঠিক একই একই রকম আপনার ঘরের দরজা কাছে যে বলতো শুনছো আমি আসছি দরজা খুলে দাও তারপর দরজা খুললে কি হইতো চিন্তা করেন সো মানালা বলবেন না সুতরাং পদ্ধতিতে যারা মানুষ বানাবার চেষ্টা করছে বিশ্ব সভ্যতাকে ধ্বংস করার জন্য নৈতিকতার বাঁধকে ভেঙে দিয়ে